হাসপাতালে বোর্ড থেকে বেড, বেহাল সবকিছুই। এমনই দুরাবস্থা ইসলামপুর গ্রামীণ হাসপাতালের। অভিযোগ, হাসপাতালে যত্রতত্র জমে রয়েছে আবর্জনা স্তূপ, পানীয় জলের জায়গায় জমে রয়েছে জল, আর সেখান থেকে তৈরি হচ্ছে মশার বংশ। শৌচাগার অত্যন্ত খারাপ হওয়ায় ক্ষুব্ধ রোগীরা। চিকিৎসা পরিষেবাও ঠিকমতো মিলছে না বলে অভিযোগ রোগী ও রোগীর পরিবারের। লোকসভা ভোটের আগে এই হাসপাতাল সংস্কারের প্রতিশ্রুতি দেওয়া হলেও এখনও কোনো কাজ হয়নি। দ্রুত সমস্ত সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন ব্লক স্বাস্থ্য আধিকারিক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। ইসলামপুর গ্রামীণ হাসপাতাল প্রায় 30 শয্যার। ইসলামপুর সহ আশেপাশের এলাকার মানুষ এই হাসপাতালের ওপর নির্ভরশীল। কিন্তু বর্তমানে অত্যন্ত দুরাবস্থা ইসলামপুর গ্রামীণ হাসপাতালের। অভিযোগ, হাসপাতালের যত্রতত্র জমে রয়েছে আবর্জনার স্তূপ, ভেঙে পড়ছে দেওয়াল। পানীয় জলের জায়গায় জমে রয়েছে শ্যাওলা জল, আর সেখান থেকেই তৈরি হচ্ছে মশার বংশ। সিলিং ফ্যান থাকলেও সেগুলি বিকল হয়ে পড়ে রয়েছে, যার কারণে তীব্র গরমে নাজেহাল অবস্থা রোগীদের। শৌচাগারের অবস্থাও অত্যন্ত খারাপ হওয়ায় ক্ষুব্ধ রোগীরা। চিকিৎসা পরিষেবাও ঠিকমতো মিলছে না বলে অভিযোগ রোগী ও রোগীর পরিবারের। হাসপাতালের বোর্ড থেকে বেড, বেহাল সবকিছুই। লোকসভা ভোটের আগে এই হাসপাতাল সংস্কারের প্রতিশ্রুতি দেওয়া হলেও অভিযোগ এখনো কোনো কাজ হয়নি।
এখন রুগী আসছে সেবা পাওয়ার জন্য, সেবার জায়গাতে দেখা যাচ্ছে সে হসপিটাল এত নোংরা, বাথরুম পায়খানা যাচ্ছি যেতে পারছি না, নোংরাতে ভর্তি, যাচ্ছি নিজের রুগী মানে অসুস্থ হয়ে যাবে, এত বমি ভাব করছে। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্নতা নাই। মানুষ সেবার জন্য আসবে, হসপিটালে পরিষেবা পাবে, রুগী সুস্থ সবল থাকবে, সে জায়গাতে পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা পাচ্ছি না। কোন ফ্যান ঘুরছে, কোন ফ্যান ঘুরছে না। হ্যাঁ।
বিএমওএইচ আব্দুর রব বলেন, বিডিও অফিসের সাথে কথা বলা হয়েছে, দ্রুত সমস্ত সমস্যার সমাধানের আশ্বাস দেন তিনি।
আপাতত স্যাংশন বেড গ্রামীণ হাসপাতালে 30টা, আর বেড অকুপেন্সি মোটামুটি পেশেন্ট পার ডে ভর্তি পেশেন্ট মোটামুটি গড়ে 15 থেকে 16টা তো থাকেই, কখনো কখনো সেটা 20টাও হয়। গরমের উপর এখন তো আরো পেশেন্ট বাড়তেও পারে, গরম হিসেবে তখন 30টা পর্যন্ত হয়ে যায় কখনো কখনো। হ্যাঁ, ফ্যানের ব্যাপারে আমি রিসেন্টলি স্টেপ নিয়েছি। আমি ডিস্ট্রিক্টে কথা বলছি যাতে ফ্যানগুলো যদি পুরোনো কিছু ফ্যান থাকে সেগুলো যদি আবার ঠিক করা যায় বা নতুন ফ্যান আনানো যায়, আর যেগুলো প্রবলেম হচ্ছে সেগুলো আমি ঠিক করার ব্যবস্থা নিয়েছি, আমাদের ইলেকট্রিশিয়ানকে দিয়ে ঠিক করাচ্ছি আমি। হ্যাঁ, নোংরা আবর্জনা তো অনেকদিন ধরেই পড়ে আছে, আমিও দেখলাম। তো রিসেন্ট আমি চেষ্টা করছি, বিডিও অফিসের সাথে কথা বলেছি আর লোকাল কিছু সংস্থা বা মেম্বার সবার সাথে কথা হয়েছে। তো সবাই মিলে বেশ তৎপর যে ওনারা চাইছেন পরিষ্কার করতে, আর আমি নিজেও চাইছি পরিষ্কার পরিচ্ছন্ন যাতে হোক। তো দেখছি যত তাড়াতাড়ি পারা যায় সেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার।
ইসলামপুর থেকে শাহাবুল শেখের রিপোর্ট, TV 24 Bangla.
Zara Polyclinic and Diagnocare, well relation beyond health care. হাড়ের সমস্যায় আর ভুগতে হবে না। এখানে প্রতিদিন বসছেন অভিজ্ঞ ও বিশেষজ্ঞ অর্থোপেডিক সার্জন ডক্টর ওয়াসিম বাড়ি। এছাড়াও রয়েছে physiotherapy, general physician, MD medicine, general surgeon, স্ত্রীরোগ, ক্যান্সার রোগ, কিডনির রোগ, ENT সহ সমস্ত রোগের অভিজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শ। রক্ত, মল ও মূত্রের সমস্ত পরীক্ষা, digital X-ray, ECG, USG, echocardiography করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন 9732888777 নম্বরে।